নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই মুহূর্তে সবথেকে বিগ বিগ ব্রেকিং নিউজ উঠে আসছে এসএসসি চাকরি বাতিল মামলা থেকে। কি বিগ ব্রেকিং নিউজ উঠে আসছে তা নিয়ে এখন আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। তাই সকলের কাছে অনুরোধ, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর তার আগে বলি, আপনি যদি আমার চ্যানেল প্রথম ভিজিট করেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন। আর যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তো চলুন আর দেরি না করে বিস্তারিত আলোচনা করি। এসএসসি বাতিল চাকরিতে নেই কোনো অনিয়ম। 25,844 জনের চাকরিতে নেই কোনো অনিয়ম। এসএসসি চাকরি বাতিল মামলায় রিপোর্ট মধ্যশিক্ষা পর্ষদের। আগামী মঙ্গলবার 25,844 জন এসএসসি চাকরি বাতিল মামলার শুনানি হবে। চূড়ান্ত পর্যায়ে শুনানি হবে ওই দিন। বেশ কিছু ক্ষেত্রে শুনানিতে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় যেভাবে মন্তব্য বা পর্যবেক্ষণ করেছিলেন তাতে অত্যন্ত জটিল আকার ধারণ করেছিল। কে যোগ্য কে অযোগ্য তার সংখ্যা আদৌ বোর্ড দিতে পারবে কি না সে নিয়ে খুবই ধোঁয়াশা সৃষ্টি হয়। গতকাল অর্থাৎ শনিবার West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ তারা তাদের অবস্থান স্পষ্ট করে 6 পাতার রিপোর্ট জমা দিল সুপ্রিম কোর্টে এবং এই রিপোর্টের ভিত্তিতেই মঙ্গলবার চূড়ান্ত শুনানি হবে সুপ্রিম কোর্টে, যেখানে তারা অর্থাৎ এসএসসি দাবি করে যে 25,844 জনকে চাকরি দেওয়া হয়েছিল, সেখানে নবম দশমে 13,000-এর বেশি, একাদশ দ্বাদশে 5,000-এর বেশি, এছাড়া গ্রুপ সি এবং গ্রুপ ডি সব মিলিয়ে ওই সংখ্যা দাঁড়ায় 25,844 জন। মধ্যশিক্ষা পর্ষদ তারা জানত না যে বিষয়টা, যখন তারা চাকরি ধরে ধরে এসএসসির সাথে স্ক্রুটনি করে তখন তাদের হিসাব এসএসসির সাথে মিলে যায়। অর্থাৎ এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদের মধ্যে কোনো তথ্যগত ফারাক নেই। বেশ কিছু ক্ষেত্রে দেখা গেছে কাউন্সিলিংয়ে অনেকেই স্কুল চয়েস করেছেন কিন্তু জয়েনিং করেননি। সেই চাকরির ক্ষেত্রে একাধিক সুপারিশপত্র এবং একাধিক অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হয়েছিল পর্ষদের তরফ থেকে। তাই এই পার্থক্য দেখা গেছে। এটা একেবারেই অনিচ্ছাকৃত ভুল বলে দাবি করেছে মধ্যশিক্ষা পর্ষদ। যদিও ওএমআর নিয়ে যে কারচুপি ও বিকৃত সিবিআই রিপোর্টে ছিল তা নিয়ে মধ্যশিক্ষা পর্ষদ কোনো কথা বলেননি।
তাহলে কিছুদিন আগে এসএসসির চেয়ারম্যান কেন স্বীকার করেছিলেন যে ওএমআর বিকৃত করে চাকরি পেয়েছে অনেকে? আগামী মঙ্গলবার এই এসএসসি বাতিল চাকরি মামলার পরবর্তী শুনানি হবে। দেখা যাক ওই দিন কি চূড়ান্ত শুনানি আসে, সেদিকে আমাদের নজর থাকবে। তাই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।